S M P I শিলিগুড়ির অ্যাক্টিং মডেলিং বিভাগের কৃতি ছাত্রছাত্রীর তালিকায় যুক্ত হলো আরও তিনটি নাম। ব্যাচ থ্রি থেকে পাশ করে বেরিয়ে গেল একত্রিশ জন এবং তাদের মধ্যে থেকে প্রথম স্থান পেয়ে গেল অঙ্কিতা দাস।
আমি অঙ্কিতা দাস, আমি শিলিগুড়িতে থাকি। আমি শিলিগুড়ি SMPAi ব্যাচ থ্রির ছাত্রী। আমি এক বছর আগে শিলিগুড়ি SMPAi যোগাযোগ করতে এসেছিলাম অ্যাক্টিং মডেলিংয়ের জন্য। তো আজ আমি ফার্স্ট হতে পেরেছি। সবাই সবার বেস্ট দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার মধ্যে থেকে আমি একজন ফার্স্ট হয়েছি। আমি তার জন্য খুব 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 খুশি। ক্লাসের মধ্যে আমার সবথেকে বেশি ভালো লাগতো ববি স্যারের ক্লাস, মাধবীলতা ম্যামের ক্লাস। সেরকম আমি যেমন ফ্ল্যাট জুতো পরতাম, এখন হিল পরে হাঁটাটা একটু কঠিন হয়ে উঠেছিলো, যেটা আমাদের ম্যাম আমাদের ভালো করে সুবিধা করে দিয়েছিলো, কী করে হাঁটতে হবে, কী করে দাঁড়াতে হবে। ক্যামেরা সেন্সের ক্লাসে দেবার্য স্যার আমাদের ভালো মতো বুঝিয়ে দিয়েছিলো যে কী করে ক্যামেরাতে কাজ করতে হবে। এরকম বিপ্লব স্যার রয়েছে, samrat mukherji স্যার রয়েছে, ময়না ম্যাম রয়েছে, প্রত্যেক ম্যাম স্যার আমাদের সম্পূর্ণভাবে হেল্প করেছে। আজ আমি যেটুকু যা হতে পেরেছি সম্পূর্ণ SMPAi এর জন্য। আমি পরবর্তীকালে এরকমই SMPAI পাশে রাখতে চাই। Thank you S M P I Siliguri.
সুদূর আসাম থেকে এসে দীর্ঘ এক বছর SMPAi শিলিগুড়িতে মনোযোগ সহকারে প্রত্যেকটি ক্লাস অ্যাটেন্ড করে এবং পরীক্ষায় ব্যাচের সব বন্ধুদের টক্কর দিয়ে তৃতীয় স্থান অর্জন করল বিপ্লব দাস।
আমি বিপ্লব দাস, আমি আসাম থেকে আসছি SMPAi শিলিগুড়িতে। শিলিগুড়ির খবরটা জানতে পারি আমার একজন বন্ধু থেকে। ছোট থেকে অনেক ইচ্ছে ছিল যে আমি অ্যাক্টিং করব, অ্যাক্টিং শিখব। জেনে আমি শিলিগুড়িতে এসে যখন এসএমপিআইতে ঢুকলাম, ঢোকার পর আমি বুঝতে পারলাম যে অভিনয়টা আসলে কি। একটা অভিনয়ের পিছিয়ে পিছিয়ে আরও কত কিছু দরকার পড়ে, যেমন ক্যামেরা সেন্স, যেমন total acting, method acting, dance, modelling, body language, যেগুলো স্পেশালি আমি জানতাম না। সম্রাট স্যার আমাদেরকে শিখিয়েছেন কীভাবে ডান্সের সাথে সাথে লিপসিং করতে হয়, সেইভাবে আমাদের টোটাল অ্যাক্টিং আমাদের বিপ্লব স্যার দেখিয়েছেন। সব কিছু আমাদেরকে আমাদের SMPAi Siliguri থেকে আমরা পেয়েছি। প্রত্যেকজন স্যার ম্যাম সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ওদের জন্য আজ থার্ড হওয়ার সুযোগটা পেয়েছি। ধন্যবাদ SMPAi Siliguri.
এবার দেখে নেব SMPAi শিলিগুড়ির ব্যাচ থ্রি এর আরেক কৃতি ছাত্রী প্রিয়াঙ্কা গুহা কতটা খুশি।
হ্যালো, আমি প্রিয়াঙ্কা গুহ, আমি SMPAi থার্ড ব্যাচের স্টুডেন্ট। আমি SMPAi এর এক্সামে আমি ফোর্থ পজিশনে এসেছি, তাতে আমি ভীষণ খুশি হয়েছি। এই এক বছরের রেসটা খুব কঠিন ছিল বলা যাবে না, বা খুব সহজ ছিল সেটাও বলা যাবে না। Samrat sir, Bobby sir, Biplab sir, Madhabilata ma'am, খুব ভালো লাগছে এনাদের ক্লাস।
মডেলিংটাতে প্রথম দিকে একটু টাফ ছিল, পরের দিকে মাধবীলতা ম্যাম খুব ইজি করে দিয়েছে। আর আমি SMPAI এর সাথে যুক্ত থাকার জন্য SMPAI নাট্যগোষ্ঠীতেও আমি ভর্তি হয়ে ফেলেছি। Thank you so much SMPAi Siliguri. আগামী দিনে আমি এইভাবেই SMPAI সবসময় আমার পাশে চাই।
SMPAi শিলিগুড়ির সমস্ত টপার্সদের জন্য রইল অনেক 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 শুভেচ্ছা, কারণ অনেক স্ট্রাগল, অনেক কষ্ট করে তোমরা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের মতো ডিস্ট্রিক্ট থেকে আসো এবং এসে ক্লাস করো। A big salute to your efforts.
SMPI এর আরও খবর পেতে চোখ রাখো SMPAI ফেসবুক পেজ অথবা SMPAI এর ইউটিউব চ্যানেলে।